আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা সকলে? আশা করি সকলে অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। তো অ্যাকচুয়ালি আমি ভিডিও আর কোনো টপিক খুঁজে পাই না, সেজন্য আর কি ভিডিও দেওয়া হয় না রেগুলার। তো আজকে একটা নতুন টপিক পাইলাম, আপনাদের সাথে শেয়ার করা উচিত বিধায় আমি আজকে এখানে আসছি ভিডিওটা নিয়ে। তো আজকে আমি কথা বলবো মাছের কালারেশন নিয়ে। হ্যাঁ, তো একটা মাছের কালারেশনের জন্য আপনাদের কি কি করা প্রয়োজন এবং কি কি করলে আপনাদের মাছের সবগুলো মাছের সেম কালারেশন আসবে এবং মানে মাছ এক প্রকার কোয়ালিটিফুল হবে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন যে আমার আরটিপির মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটি আসে। আমি আরটিপিগুলো একটু নেটে করে ধরে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝবেন, হয়তো বা রোদের জন্য দেখা যাচ্ছে না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আরটিপি, হ্যাঁ, এখানে আরটিপি আছে। আরটিপির বিষয়টা এমন যে আপনারা আরটিপি মাছগুলোর ব্লাড লাইন যদি আপনারা ভালো না নেন, তাহলে আপনারা যতই ভালো ফুড খাওয়ান আপনাদের মাছের কালারেশন কোয়ালিটি কখনোই ভালো আসবে না। কারণ মাছ কখন যখন আপনারা ব্লাড লাইন ভালো নেবেন তখন আপনাদের সেখান থেকে ভালো একটা প্রোডাকশনের আশা থাকবে। ইভেন তার উপরে আসে হচ্ছে আপনাদের খাবারের উপরে। খাবারের উপরে আসার জন্য আমি বলবো যে আপনারা সপ্তাহে দুই দিন লাইভ ফুড খাওয়ানোর ট্রাই করবেন। যেমন ডিকে সরি ব্রাইন শ্রিম্প আছে, ডাফনিয়া আছে, ফ্রোজেন ডাফনিয়া আছে, দেন মাইক্রোম আছে, তিন টাইপসের তো আছেই, তিন টাইপসের আপনারা হচ্ছে লাইভ ফুড আছে। আমি টিউফেক্স খাওয়ানোর সাজেশন করব না, কারণ টিউফেক্স গাপ্পির জন্য অতটাও ভালো না, কারণ ইন্টারনাল প্যারাসাইট হয়। আপনারা ছোট ফ্রাই থেকে শুরু করে নিউ অ্যাডাল্ট পর্যন্ত আপনারা টিউফেক্স খাওয়াতে পারেন, বাট নিউ অ্যাডাল্টের পর থেকে আপনারা কখনও টিউফেক্স খাওয়ানোর চেষ্টা করবেন না, কারণ সেটাতে অনেক রোগ হয়ে থাকে গাপ্পি মাছের। তো টিউফেক্সটা আমি সাজেস্ট করব না। এদিকে আছে হচ্ছে আপনাদের সপ্তাহে দুই দিন আপনারা লাইভ ফুড খাওয়ালেন, দেন বাকি যে কয়টা দিন আছে সেই কয়টা দিন আপনারা চেষ্টা করবেন ভালো পরিমাণের কোয়ালিটি গোল্ডের পিলেট ফুড, দেন ডিক্যাব, ব্রাইন শ্রিম্প, মানে যত সব মানে একটু কোয়ালিটিফুল খাবার আছে। দেন আমার হোমমেড একটা ফুড আছে যেটা আমি হচ্ছে আপনাদের ভিডিও করেও দেখাইছি, সেভাবে আপনারা খাওয়াইতে পারেন।
তাহলে হবে কি আপনাদের কালারেশনটা মোটামুটি আমার জানা মতে এবং আমার যে এক্সপিরিয়েন্স, এক্সপিরিয়েন্স থেকে আমি বলতেছি যে কালারেশন আলহামদুলিল্লাহ অনেক ভালো আসবে। কারণ আলহামদুলিল্লাহ আমার আরটিপি যেগুলো যে কয়টাই হয়, আমার আরটিপি সবগুলো কান এবং প্লাটিনাম শেড সবগুলো ভালো আসে। এটা আমি খেয়াল করছি। আমার ব্লাড লাইন অনেক ভালো ছিল। আমি অ্যাকোয়া ট্রাভেলার ইশাক ভাইয়ের কাছ থেকে আমি আমার আরটিপিগুলো সংগ্রহ করছিলাম, তারপর থেকে আমার ব্লাড লাইন অনেক ভালো আসে। এই যে আরেকটা পার্সন আসছে মাছ দেখার জন্য, <laughs> মানে কি বলবো, ওকে একটু সরায়নি। এমন না যে ও বিড়াল মানে আমাদের আমার ফার্মে আসে না, বাট সবসময় আমি আসতে দিই না, কারণ লোভ হয়ে গেলে তখন দেখা যাচ্ছে এসে মাছ টাছ খাবে। সে এখনও ছোট তো, ওইভাবে ওকে ওইভাবে বড় করা হয় মানে বোঝানো হয়নি। তো আমি যে কথা বলতেছিলাম যে আরটিপি মাছটা এমন যে আপনার ব্লাড লাইন যদি ভালো না হয়, আপনি যতই ভালো ফুড খাওয়ান, যতই ভালোভাবে তাদের টেক কেয়ার করেন, আপনার মাছের কালারেশন, গ্রোথ, কোয়ালিটি কখনোই ভালো আসবে না। তারপর আসি কমফোর্ট। হ্যাঁ, মানে এটা হচ্ছে মেন একটা জিনিস। আপনারা ভালো ব্লাড লাইন আনলেন, আপনাদের ফুড ভালো, সবই ঠিক আছে, বাট আপনারা যখন মাছটাকে আপনারা ভালো একটা জায়গায় রাখবেন না, তাদের ভালো স্পেস দিবেন না, তাদের পানি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন না, তখন আপনাদের মাছের কোয়ালিটি কিন্তু ভালো আসবে না। যেমনটা আমি এক্সাম্পল দিই, হ্যাঁ, এখানে আমার কিন্তু আরটিপি আছে, দেখতে পাচ্ছেন। আমি আরটিপি সবসময় মেল ফিমেল আলাদা করে রাখি। হ্যাঁ, যখন এরা হচ্ছে অ্যাডাল্ট পর্যায়ে চলে আসে তখন তাদের সাথে আমি মেল ফিমেল একসাথে করি, বাকি আমি হচ্ছে মেল ফিমেল আলাদা করে রাখি। তো বেশ আরটিপি দেখলেন, হ্যাঁ। আর এইখানে একটা জিনিস দেখেন, এখানে পানি কিন্তু একদম কালো। এখানে জার্মান স্নো হোয়াইটের বেবিগুলো আছে, হ্যাঁ, বেবিগুলো আছে। তো এখানে আমি কিন্তু মানে পরিষ্কার পরিচ্ছন্ন করি না, এদের কোয়ালিটি জানি না কেমন আসবে। বেবিগুলো আছে, আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করি নাই। এর আগের বার একটা ব্যাচ আমার এইভাবে একদম মানে কোয়ালিটি লেস হয়ে গেছিলো, সেটা আমি মিক্সের মধ্যে ফেলে দিয়েছিলাম। কারণ আমি কোয়ালিটির উপর বিশ্বাসী ভাই, আমার কোয়ালিটি নিয়ে কথা। আমি কখনোই চেষ্টা আমি সবসময় চেষ্টা করি যে আমার কোয়ালিটি যেন ভালো আসে, আমি সবাইকে যেন প্রোভাইড করতে পারি ভালো কোয়ালিটিফুল মাছ। হ্যাঁ, তারপরে আরেকটা কথা বলি যে মাছের মেল ফিমেল আলাদা রাখা জরুরি। আপনাদের আপনারা অনেকে জানবেন, অবগত অবগত থাকবেন যে আট পি মাছের মেল ফিমেল আলাদা রাখা জরুরি। হ্যাঁ, কিন্তু আমি বাকি মাছগুলোর কথা বলতে চাচ্ছি না, কারণ বাকি মাছগুলোর প্রতি এতটা এক্সপিরিয়েন্স নাই। আমার যেরকম এখানে হচ্ছে পার্পেল ড্রাগন আছে, হ্যাঁ, পার্পেল ড্রাগনগুলো আমার একসাথেই বড় হয়েছে, একসাথে আছে, এখানে দশ পেয়ার আছে। আমার ওই পাশে আরেকটা আছে, ওই যে ওই ওই ট্যাঙ্কে হচ্ছে প্রায় দশ পনেরো পেয়ারের মতো আছে। আমি এগুলা ব্রিড করাচ্ছি, ইনশাল্লাহ একটু বড় লট আকারে করে দেন হচ্ছে আপনাদের দিতে পারবো। তা আজকের মেন টপিকটা এটাই যে আপনারা ব্লাড লাইন নেবেন ভালো ভালো কোয়ালিটি সম্পূর্ণ মাছ নেবেন ভাই। একটু প্রাইস বেশি পড়লেও আপনারা কোয়ালিটি সম্পূর্ণ মাছ নেবেন, কারণ মাছ একবার আপনারা কোয়ালিটি সম্পূর্ণ নিতে পারলে সেটা আপনারা ধরে রাখতে পারবেন। আর আপনারা যদি ব্লাড লাইন যদি খারাপ নেন তাহলে আপনারা কখনোই সেই মাছটা আপনারা যতই চেষ্টা করেন, যতই ভালো পানিতে রাখেন, যতই ভালো খাবার দেন, আপনারা সেটা ভালোভাবে ধরে রাখতে পারবেন না, কারণ সেটার ব্লাড লাইনটাই খারাপ থাকবে, সেটার ব্লাড লাইনটা ভালো থাকবে না। আমি এটা আমি দুই তিনবার এক্সপিরিয়েন্স করছি, আমার সাথেও ঘটছে। আমি রেড ড্রাগন আনছিলাম, রেড ড্রাগন আমি অনেকবার ব্রিড করাই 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 আমার রেড ড্রাগনের মানে কোয়ালিটিটা এখন একটু ভালো আসছে। বলবো না যে একবারে পারফেক্ট আসছে, কোয়ালিটি ভালো আসছে তা বলবো না, কিন্তু হ্যাঁ রেড ড্রাগনের কোয়ালিটিটা একটু ভালো আসছে। তো আপনারা যদি ওরকম সময় নিয়ে, অত সময় নিয়ে যদি আপনারা করতে পারেন সেটা আপনাদের বিষয়, কিন্তু আমি সাজেস্ট করবো, আমার পার্সোনালি সাজেস্ট থাকবে আপনারা ব্লাড লাইনটা ভালো নেবেন, দেন আপনারা আপনাদের খাবারটা দিবেন সেভাবেই যেন মাছ তাদের খাবার খেয়ে মজা পায়। আমরা তিন, আমার যেরকম হচ্ছে খাবারের রুটিন হচ্ছে দুই দিন আমি হচ্ছে ড্রাই ফুড দিই, তারপরে একদিন হচ্ছে লাইভ ফুড দিই, তারপরে আবার দুই দিন ড্রাই ফুড দিই, আবার একদিন লাইভ ফুড দিই, এভাবে আমার চলে যায়। প্রত্যেক দিন আমার লাইভ ফুড দেওয়া লাগে না। আমি বেশিরভাগ ট্রাই করি আমার যেগুলো বেবি মানে ফ্রাই হইছে সেগুলো ফ্রাইগুলোতে আমি হচ্ছে ব্রাইন শিপ হ্যাচেবলটা যেটা আসছে সেটা দেওয়ার। আর যদি হ্যাচেবলটা হ্যাচ করা পসিবল না হয় তাহলে আমি চেষ্টা করি যে ডিক্যাব ব্রাইন শিম্পটা দেওয়ার, কারণ ডিক্যাব ব্রাইন শিম্প আমি দেখছি অনেক ভালো কার্যক্রম, মানে অনেক ভালো কাজে দেয়। ডিক্যাব ব্রাইন শিম্পটা আপনারা ট্রাই করতে পারেন। ইভেন পাউডার ফুড যেটা আছে এক ধরনের পাউডার ফুড পাওয়া যায়, যেটা আমার কাছেও পাবেন, আর ইশাক ভাইয়ের কাছেও আছে, অ্যাকোয়া ট্রাভেলার ইশাক ভাইয়ের কাছে, তার কাছেও আছে। সেই পাউডার ফুডটাও আপনার বেবিকে দিয়ে অনেক ভালো একটা রেজাল্ট পাবেন আশা করি। তো এটাই আমি একটা কথাই আপনাদের সবাইকে বলবো যে ব্রুডটা আপনারা ভালোভাবে নেবেন, ভালোভাবে যাচাই বাছাই করে নেবেন। একটু টাকা বেশি লাগুক ভাই, কিন্তু ব্রুডটা ভালোভাবে ভালোভাবে যাচাই বাছাই করে নেবেন, কারণ এখন সবাই কোয়ালিটি দেখে, কোয়ান্টিটি সবাই দেখে না। এক সময় সবাই কোয়ান্টিটি নিয়ে কাজ করছে, কিন্তু এখন সবাই কোয়ালিটি নিয়ে কাজ করে। যার যত কোয়ালিটি তার তত বেশি ডিমান্ড। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই ছিল, আশা করি আপনাদের একটু হলেও উপকার আসবে এই ভিডিওটার মাধ্যমে। তো এ পর্যন্তই আজকে, আল্লাহ হাফেজ।